هل أتاك حديث الغاشية وجوه يومئذ خاشعة عاملة ناصبة تصلى نارا حامية تسقى من عين آنية ليس لهم طعام إلا من ضريع لا يسمن ولا يغني من جوع وجوه يومئذ ناعمة لسعيها راضية في جنة عالية لا تسمع فيها لاغية فيها عين جارية فيها سرر مرفوعة وأكواب موضوعة ونمارق مصفوفة وزرابي مبثوثة। আরে আরেকটু জোরে কোন, আরেকটু জোরে কোন। কষ্ট দিয়ে লাইতেছি মনে হয় না? মুখ খোলার, জবান খোলার সময় কি এখনো হয় নাই? আমরা মুসলমানদের প্রতিবাদী হওয়ার সময় কি এখনো আসে নাই? আর কত মুসলমান মরলে, গাজার আর কি পরিমাণ বিল্ডিংকে ধূলিসাৎ করলে, কি পরিমাণ নিরপরাধ মাসুম বাচ্চাকে হত্যা করা হলে আমাদের বিবেক জাগ্রত হবে, আমাদের চেতনা জাগ্রত হবে। হে মুসলমান, আমি বলতে চাই, আমি যেই কথা বলতে চাই, মুসলমান ফিলিস্তিনের দিকে তাকায়া দেখেন, বাড়িতে নিরাপদ না, হাসপাতালে নিরাপদ না, অ্যাম্বুলেন্সে নিরাপদ না, এমনকি মসজিদেও নিরাপদ না। আমরা তো দুইশো কোটি মুসলমান, দাবি তো করি শাহজালালের উত্তরসূরি। আমরা যদি শাহজালাল মুজাররদ ইয়ামানির যোগ্য উত্তরসূরি হতে পারতাম, একবারে আল্লাহু আকবারের স্লোগান দিলে আমার তো মনে হয় বিশ্ব মানচিত্র থেকে ইসরায়েল নামের জারজ রাষ্ট্রটি একেবারে মুছে যাইত, ধূলিসাৎ হয়ে যাইত। আমার ভাইরা, আমার বন্ধুরা, আল্লাহু আকবার এখনো যদ্দূর হইছে, এতে করে শাহজালালের তলোয়ার গর্জে ওঠার মতো হইছে না। কারণ গর্জন, গর্জন এটাকে বলে না। গর্জন কোনটা জানেননি? যেটা আমরা দেখি মাঝে মধ্যে, আমরা কই ঠাড়া হচ্ছে। ঠাড়া বুঝেন তো? ঠাড়া কি আসতে পারে? যেটা আসতে পারে এটারে ঠাড়া কয়। হ্যাঁ, এটার নাম হলো গর্জন। মুসলমান আমরা সিংহের জাতি, আমরা গর্জন দিতে জানি, আমরা ভেড়া ছাগলের মতো বে বে করতে জানি না। মাশাআল্লাহ, আল্লাহু আকবার যারা বলতে পারবেন তারা একটু হাত তোলেন, ডান হাত তোলেন, ডান হাত তোলেন। এবার একটু মোট করেন, আমার সাথে সাথে একটু কথা বলবেন। এই জমিনটা কার? আসমানটা কার? আসমান জমিনের মাঝখানে যা আছে কার? আমরা কার? তাহলে সব যদি আল্লাহর হয়, আল্লাহর নামের স্লোগান হবে আস্তে না জোরে? রেডি? এবার হোক।
মনে হয় এখন গিয়ে কিছুটা গর্জনের ভাব শুরু হয়েছে। আমার ভাইরা, আমার বন্ধুরা, আমি আয়াত পুরানা আয়াতের অংশ তিলাওয়াত করেছি, সেই আলোকেই সামান্য কয়েকটি কথা বলবো, আপনাদেরকে লম্বা সময় কষ্ট দেব না। রাত্র অনেক হয়েছে, আপনারা পেট ভরে মন ভরে উলামা একরামের জবান থেকে নসিহত শুনেছেন, আর ঠান্ডার পরিমাণ বেশি, এই জন্যে আপনারা ধৈর্য হারা হবেন। এতটা লম্বা সময় আমি কথা বলবো না, তবে আমার বিশ্বাস এতক্ষণ পর্যন্ত কোরআন হাদিসের কথা শোনার মাধ্যমে আপনাদের আমাদের ইমানের মধ্যে কিছুটা হইলেও একটু জাগরণ সৃষ্টি হয়েছে। রব্বে করিম বলেন, ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। কোরআনের আয়াত যখন মুমিনের সামনে তেলাওয়াত হয়, কোরআনের আলোচনা যখন হয়, কোরআনের তেলাওয়াত যখন করে এবং শোনে, মুমিনের ঈমানের পাওয়ার বাড়ে। আস্তে কয়েন, আস্তে কয়েন, হ্যাঁ, মুমিনের ঈমানের পাওয়ার বাড়ে। এই জন্যই তো কাফের বেঈমানেরা মুমিনের কাছ থেকে কোরআনের তেলাওয়াতকে কেড়ে নিয়ে যাইতে চায়। আমি কি কথা বুঝাইতে পারছি না মনে হয়? এই জন্যই দুনিয়ার কাফের বেঈমানেরা ছলে বলে কৌশলে মুসলমানের সন্তানকে, মুসলমানের সন্তানের সিনাকে কোরআন শূন্য করতে চায়, মুসলমানের সন্তানের জবানকে তেলাওয়াত শূন্য করতে চায়। মুহতারাম হাজিরিন, বিশ্ব নবী তেলাওয়াত করতে গেলে আবু জাহেল বলেছিল তেলাওয়াত করতে দেওয়া যাবে না, যেখানে তেলাওয়াত হবে সেখানে হট্টগোল গন্ডগোল করবা, যাতে করে মুহাম্মদ নির্বিঘ্নে তেলাওয়াত করতে না পারে। আজও পর্যন্ত সেই প্রেতাত্মারা জীবিত আছে, কোরআনের তেলাওয়াত সহ্য করে না, করতে পারে না, কোরআনের তেলাওয়াতকে বাধাগ্রস্ত করতে চায়, কোরআনের তেলাওয়াত থেকে মুসলমানের সন্তানকে বঞ্চিত করতে চায়। আমরা বলতে পারি মুহাম্মাদুর রাসূলুল্লাহ তেলাওয়াতে কোরআনের বিরোধী ছিল আবু জাহেল, আবু লাহাব, উতবা, শাইবা, ওয়ালিদ ইবনে মুগীরা, আস ইবনে ওয়াইল, উকবা ইবনে আবি মুঈতারা। আজও পর্যন্ত কিয়ামত পর্যন্ত যারা কোরআনের তেলাওয়াতের বিরোধী হবে, বুঝতে হবে তারা আবু জাহেলের নাতিপতি ছাড়া আর কেউ হতে পারে না। আমার ভাইয়েরা, বড়ই দুর্ভাগ্য, বড়ই দুর্ভাগ্য আমাদের। আমি অত্যন্ত ব্যথা নিয়ে বলছি, আমি যদি আমাকে যদি বলা হয় যে মুসলমানের একজন সন্তান ক্লাস থ্রি ফোর পর্যন্ত পড়ে নাই, এটা আমি মেনে নিতে পারি। অন্য অনেক দূরের কথা বাদ, ক্লাস থ্রি ফোর পর্যন্ত পড়ে নাই সেটা আমি মেনে নিতে পারি। আকডুম বাগডুম পড়ে নাই মেনে নিতে পারি। কিন্তু একজন মুসলমানের সন্তান কোরআনের তেলাওয়াত জানে না, এটা অন্তত পক্ষে আমি মেনে নিতে পারি না, আমার বড় কষ্ট হয়। কারণ মুসলমানের সন্তান যদি হয়, যদি মুসলমান বলে দাবি করে, তাহলে আর কিছুই শিখা না শিখুক, অন্তত পক্ষে সে কোরআনের তেলাওয়াত শিখবে।
কিন্তু বড় আফসোস, বড় আফসোস, বড় আফসোস, বড় আফসোস যে আজকে মুসলমানের সন্তান তেলাওয়াত তো দূরের কথা, তেলাওয়াত তো দূরের কথা, বিসমিল্লাহির রহমানির রহিম এতটুকু শুদ্ধ করে বলতে পারে না। বড় দুর্ভাগ্য। আমার আমার পাশে দাঁড়াইছেন নেতা, মঞ্চে দাঁড়াইছেন বক্তব্য দেওয়ার জন্য, সালাম দিতে গিয়ে কয় আসসালামু আলাইকুম ইয়া রাহমাতুল্লাহ। আপনারা হাসছেন, হাসলেন, ওইটা হাসি শুনতে শুনলে এরকম একটু হাসি পায়, কিন্তু আসলে কি এটা হাসির কথা ছিল? এটা কি আসলে হাসির কথা না এটা আমাদের বেদনার কথা? নেতা আপনাকে welcome, স্বাগতম, আপনার নেতৃত্বকে স্বাগতম, আপনাকে শ্রদ্ধা করতে সম্মান করতে আমার কোনো আপত্তি নেই, কিন্তু আপনি সালামটাও জানেন না, এটা আমাকে অত্যন্ত ব্যথা দেয়। আর আল হায়াতুল উলিয়া লিল জামিয়াতিল কওমিয়া উচ্চারণ করতে গিয়ে তো অনেকের দাঁত দুধ ভেঙে গেছে গিয়া। কষ্ট হবে না? দশ পনেরো মিনিট সময় দিবেন তো এখন থেকে নিয়ে? হ্যাঁ, যারা দাঁড়িয়ে আছেন তারাও কি আমাকে এই সময়টা দিবেন ইনশাআল্লাহ? আমি খুব ভয়ে ভয়ে ছিলাম আজকে, কারণ এত বড় বড় উলামা একরাম বুজুর্গানে দিনের পরে আমার মতো ব্যক্তির বয়ানে শোনার জন্য তো আপনারা এখানে বসে থাকার কথা না। কারণ মুরগার রান, গরুর গোশত, বোয়াল মাছ, রুই মাছ, আড় মাছ খাওয়ার পরে কেউ আলু ভর্তা ডাইলের লাগে বসে থাকে না, বসে থাকার কথাও না আমার ভাইয়েরা, এটা একেবারেই। তবে একটা কথা আছে, একটা কথা, খানা যদি রুচি যদি মুখে ভালো থাকে আর ফেটে যদি জায়গা থাকে তো খানার সিরিয়াল লাগে না, নাকি? তো যদি রুচি ভালো থাকে আর ফেটেও যদি জায়গা থাকে তো আগে কোনটা আর পরে কোনটা এটা লাগে না, অনেক সময় চলে, কইল অসুবিধা নেই, দেন না, কথা ঠিক না? তো হয়তো আমার মনে হয় যে আসলে আপনাদের রুচিটা অনেক ভালো আলহামদুলিল্লাহ, আর আমার মনে হয় আপনাদের আরো চাহিদা কিছু বাকি আছে, সেই জন্যে, আর না হয় আমার কথা শুনবার কথা না। মহতারাম হাজরিন, যে সকল বুজুর্গানে দিন বয়ান করে গেছেন আল্লাহ পাক তাদেরকে দীর্ঘ নেক হায়াত দান করুন, আরো জোরে কোন। বিশেষ করে হযরত মাওলানা মুফতি মুশতাকুন নবী কাসিমি দামাত বারাকাতুহুম, যার সাথে একসাথে আলহামদুলিল্লাহ কয়েকবার হজের সফরে আমার ওনার সাথে থাকার সুযোগ হয়েছে, সেই দিক থেকে আমাদের আন্তরিকতা অনেক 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 ঊর্ধ্বে আলহামদুলিল্লাহ। তো ওনার মতো এত বড় শায়েখ, এত বড় ব্যক্তির বয়ানের পরে আমার বয়ান এখানে আসলে না করাটাই বেশি ভালো ছিল বলে আমি মনে করি। তারপরেও যেহেতু হুকুম হয়েছে তাই আপনাদের খেদমতে বলছিলাম, কোরআনের আয়াতের তেলাওয়াত শুনলে, কোরআনের আয়াতের তেলাওয়াত করলে ইমানের পাওয়ার কমে না বাড়ে?
কমে না বাড়ে? তাহলে মুসলমানের ঘরে ঘরে আসুন, তেলাওয়াত চালু করি, তেলাওয়াত চালু করি, তেলাওয়াত চালু করি, তেলাওয়াত চালু করি। আমার ভাইয়েরা, যতই আলোচনা এখানে শুনি না কেন, যতই তাফসির মাহফিল এখানে হোক না কেন, যদি আমাদের পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় মক্তবগুলোকে সচল করা না যায়, ঘরের ভিতরে যদি তেলাওয়াতের অভ্যাস করা না যায়, তাহলে চিল কাক শকুনেরা যেমন ভাবে উড়তে আসে, যে কোনো সময় আমাদেরকে থাবা দিবে, আমাদেরকে ছো মেরে নেওয়ার চেষ্টা করবে। যদি আমরা ঘরের ভিতরে এই অভ্যাস করতে না পারি, এই অভ্যাস যদি চালু করতে না পারি, তাহলে আমাদের ঈমান আর আমলকে ধরে রাখা অনেক কঠিন হয়ে যাবে, অনেক কঠিন হয়ে যাবে। মহতারাম হাজরিন, কোরআনের তেলাওয়াত, কোরআনের তেলাওয়াত এমন এক জিনিস যার দ্বারা ঈমানের পাওয়ার বাড়ে। অপর দিক থেকে এটা এমন এক মজার জিনিস, যত তেলাওয়াত করে তত মজা বাড়ে, যত তেলাওয়াত হয় তত, আস্তে কয়েন আস্তে কয়েন, যত তেলাওয়াত হয় তত মজা বাড়ে। এটা দুনিয়ার অনেকে বুঝে না। এটা আমরা কোন সময় বেশি টের পাইছি? করোনার সময়। করোনার সময় খুব বেশি টের পাইছি। স্যারেরা, মাস্টারেরা, প্রফেসরেরা, কলেজ ইউনিভার্সিটি স্কুল বন্ধ, নার্সারি বন্ধ, কেজি বন্ধ, হাই স্কুল প্রাইমারি স্কুল সব বন্ধ, কিন্তু আমরা মাদ্রাসা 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 খোলা, বেতন পাইবনি না হয়তো না, এই জাতীয় কোনো খবর নাই। খালি দয়া করে আমরা মাদ্রাসাটা খুললা দেন, মাদ্রাসা খুললা দেন। কথা কয় না, কথা কয় না। কারণ এই কোরআনের তেলাওয়াত করলেও মজা, করাইলেও মজা, পড়লেও মজা, পড়াইলেও মজা। এতক্ষণ তেলাওয়াত শুনছেন না? হাল আতাকা হাদিসুল গাশিয়ার তেলাওয়াত আপনারা শুনছেন না? মাশাআল্লাহ, খারাপ লাগছে না ভালো লাগছে? বেমজা না মজা? هل أتاك حديث الغاشية وجوه يومئذ خاشعة عاملة ناصبة تصلى نارا حامية تسقى من عين آنية ليس لهم طعام إلا من ضريع لا يسمن ولا يغني من جوع وجوه يومئذ ناعمة لسعيها راضية في جنة عالية لا تسمع فيها لاغية فيها عين جارية فيها سرر مرفوعة وأكواب موضوعة ونمارق مصفوفة وزرابي مبثوثة। আরে আরেকটু জোরে কোন, আরেকটু জোরে কোন। কষ্ট দিয়ে লাইতেছি মনে হয় না?